ওভারের শেষ বলে তিনি তুলে নিলেন কার্টলি অ্যামব্রোসকে। আবার যখন বল করতে আসলেন তখন ওয়েস্ট ইন্ডিজের সংগ্রহ চারশো উনপঞ্চাশ। ওভারের প্রথম বলে প্যাটারসনকে কট অ্যান্ড বোল্ড আউট করে ওয়েস্ট ইন্ডিজকে অল আউট করে সেখানেই থামিয়ে দিলেন তিনি। ওয়েস্ট ইন্ডিজ যখন পরের ইনিংসে ব্যাট করতে নামলো তখন বোলিং এসে নিজের প্রথম ওভারের প্রথম বলেই আবার উইকেট তুলে নিলেন। এবারের শিকার গর্ডন গ্রিনিস। অর্থাৎ তিন ওভার মিলিয়ে হ্যাট্রিক করে ফেললেন, অথচ ম্যাচের পরে বলেছিলেন হ্যাট্রিকের ব্যাপারটা নাকি তার মাথাতেই ছিল না। তার নাম মার্ভ হিউজ, অস্ট্রেলিয়ার সাবেক ফাস্ট বোলার। নামের মতো শরীরটাও ছিল হিউজ। বোলার হিসেবে কেমন ছিলেন তা বোঝা যাবে তেপ্পান্ন টেস্টে দুইশো বারো উইকেটের এই পরিসংখ্যানে। তিন ওভার মিলিয়ে হ্যাট্রিকের কথা তো বলাই হলো, তবে তার চাইতেও বেশি চলত মুখ। স্লেজিং যদি একটা শিল্প হয়, নিঃসন্দেহে মার্ভ হিউজ সেই শিল্পের একজন উঁচু দরের শিল্পী। তার স্লেজিং নিয়ে এত এত ঘটনা রয়েছে যা সবগুলো উল্লেখ করা সম্ভব নয়।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
তবে দুটো ঘটনা আলাদা করে বলতেই হয়। মার্ভ হিউজের ধারালো জিভের কারণে কেউ তার সাথে লাগতে চাইত না, কিন্তু জাভেদ মিয়াদাদ একবার সেধে লাগতে গেলেন। মিয়াদাদ বললেন, Merv, you are a big fat bus conductor. কয়েক বল পরেই মিয়াদাদ আউট হয়ে গেলেন। আউট হয়ে যখন মাঠ ছাড়ছেন তখন মার্ভ সামনে এসে বললেন, টিকিট প্লিজ। ক্যারিবিয়ানে খেলা হচ্ছিল। মার্ভের চার বলে পরপর চারটা বাউন্ডারি মারলেন ভিভ রিচার্ডস। মার্ভের মেজাজ খারাপ হয়ে গেল। তিনি ভিভের দিকে এগিয়ে গেলেন, তারপর বিকট শব্দে বায়ু ত্যাগ করলেন। ভিভকে বললেন, ক্ষমতা থাকলে এটা মাঠ ছাড়া করে দেখাও। বেপরোয়া ভিভ পর্যন্ত স্তব্ধ হয়ে গেলেন মার্ভের কাজ দেখে। পরের পাঁচ মিনিট খেলা বন্ধ থাকলো, কারণ আর কিছুই নয়, অট্টহাসি। আচ্ছা, অবসর নেয়ার পরে উনি কাকে স্লেজ করেন? রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।